কুষ্টিয়া দৌলতপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্র, মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে এবং মিটফোর্ডে সংঘটিত পাশবিক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কুষ্টিয়ার দৌলতপুরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার ১৯শে জুলাই বিকেলে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক ও কুষ্টিয়া ১ দৌলতপুর আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শরীফ উদ্দিন জুয়েলের নেতৃত্বে উপজেলার রিফাইতপুর বাজার থেকে মিছিল বের করা হয়। এ সময় দলীয় নেতা কর্মীরা তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ জানিয়ে বিভিন্ন স্লোগানে থানা ও উপজেলা বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় সংক্ষিপ্ত পথ সভায় শরীফ উদ্দিন জুয়েল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্র, মিথ্যাচার ও অপপ্রচারের তীব্র নিন্দা ও অতি দ্রুত একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের দাবি জানান। এ সময় জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।